নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বিখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাস নিয়ে। এই পদ্মা নদীর মাঝি উপন্যাস থেকে দুটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রশ্নটি হল, পদ্মা নদীর মাঝি উপন্যাসে কেতুপুর গ্রামটির একটি সংক্ষিপ্ত বিবরণ দিন, অথবা পদ্মা নদীর মাঝি উপন্যাসে জেলে জীবনের পরিচয় দিন। তো চলুন দেখে নেওয়া যাক। মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের এক অনন্য কথাশিল্পী, যিনি সামাজিক বাস্তবতাকে নিখুঁতভাবে চিত্রিত করেছেন। তার লেখায় নিম্নবিত্ত মানুষের দুঃখ দুর্দশা, জীবন সংগ্রাম এবং প্রকৃতির সাথে তাদের সম্পর্ক অত্যন্ত প্রাণবন্তভাবে ফুটে ওঠে। তিনি ছিলেন সমাজ সচেতন লেখক, যার প্রতিটি রচনায় জীবনবোধ ও বাস্তবতার গভীর ছাপ বিদ্যমান। তার অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস পদ্মা নদীর মাঝি বাংলা সাহিত্যের এক অসাধারণ সৃষ্টি, যেখানে নদী নির্ভর জেলে সম্প্রদায়ের জীবন, তাদের দারিদ্র্য, সংগ্রাম এবং স্বপ্ন অত্যন্ত মর্মস্পর্শীভাবে চিত্রিত হয়েছে। এই উপন্যাসের মাধ্যমে তিনি দেখিয়েছেন কিভাবে প্রকৃতি ও সমাজের নিপীড়নের মাঝে সাধারণ মানুষ বেঁচে থাকার লড়াই চালিয়ে যায়। পদ্মা নদীর মাঝি উপন্যাসে মানিক বন্দ্যোপাধ্যায় পদ্মা তীরবর্তী মাঝি সম্প্রদায়ের সংগ্রাম মুখর জীবনের পরিচয় ফুটিয়ে তুলেছেন। পদ্মার ধারেই ketupur gram। পূর্ব দিকে গ্রামের বাইরে জেলেপাড়ার চারিদিকে প্রচুর ফাঁকা জায়গা থাকলেও জেলেপাড়ার বাড়িগুলি গায়ে গায়ে ঘেঁষাঘেঁষি করে আছে। প্রথম দেখলেই মনে হয় এ বুঝি তাদের সংকীর্ণতা। উন্মুক্ত উদার পৃথিবীতে দরিদ্র মানুষগুলো নিজেদের প্রবঞ্চনা করছে।
তারপর একটু ভেবে দেখলেই ব্যাপারটা বুঝতে পারা যায়। এ পৃথিবীতে স্থানাভাব না থাকলেও মাথা গোঁজার ঠাঁই তাদের ওইটুকুই। বাইরের সবটুকু সমতল জমিতে জমিদারের অধিকার বিস্তৃত। সেই অধিকারকে ঠেলে জেলেপাড়ার পরিসর বেড়ে উঠতে পারে না। একটি কুঁড়ের আনাচে কানাচে তারই নির্ধারিত কম খাজনা জমিটুকুতে আর একটি কুঁড়ে ওঠে। পুরুষানুক্রমে এই প্রথাই চলে আসছে। এই কারণেই জেলেপাড়াটি হয়ে উঠেছে জমজমাট। গ্রামের অন্যান্য মানুষজনের সঙ্গে জেলেদের জীবনযাত্রার অনেক পার্থক্য। একটা ক্ষুদ্র পরিসরে তারা ঘেঁষা ঘেঁষি করে বাস করে। মানিক বন্দ্যোপাধ্যায় কেতুপুর গ্রামের জেলেদের বিপন্ন জীবনের দারিদ্র লাঞ্ছিত ছবি তুলে ধরেছেন। সেই প্রসঙ্গে তিনি বলেছেন, দিন কাটিয়া যায়, জীবন অতিবাহিত হয়, ঋতুচক্রের সময় পাক খায়, পদ্মার ভাঙন ধরা তীর মাটিতে ধসিতে থাকে, পদ্মার বুকে জল ভেদ করিয়া জাগিয়া ওঠে চর, অর্ধ শতাব্দীর বিস্তীর্ণ চর পদ্মার জলে আবার বিলীন হইয়া যায়। জেলেপাড়ার ঘরে ঘরে শিশুর ক্রন্দন কোনোদিন বন্ধ হয় না। ক্ষুধার তৃষ্ণার দেবতা, হাসি কান্নার দেবতা, অন্ধকার আত্মার দেবতা, ইহাদের পূজা কোনোদিন সাঙ্গ হয় না। গ্রামের ব্রাহ্মণ ও ব্রাহ্মণতর ভদ্রলোকগুলো তাদের দূরে ঠেলিয়া রাখে। প্রকৃতির কালবৈশাখী তাদের ধ্বংস করতে চায়। বর্ষার জল ঘরে ঘরে ঢোকে, শীতের আঘাত হাড়ে গিয়ে কনকন করে লাগে। রোগে শোকে তাপে দাহে মুহ্যমান এই জেলে জীবন। জন্মের অভ্যর্থনা এখানে গম্ভীর, নিরুৎসব, বিষণ্ণ। জীবনের স্বাদ এখানে ক্ষুধা ও পিপাসায়, কাম ও মমতায়, স্বার্থ ও সংকীর্ণতায়। আর দেশি মদে তাদের জীবনের রস গাজিয়া যে মদ হয়, ক্ষুধার অন্ন পাড়িয়া যে মদ হয়। ঈশ্বর থাকেন ওই পাড়ায়, ভদ্রপল্লীতে। এখানে তাহাকে খুঁজিয়া পাওয়া যাইবে না।
এদের জীবনে কোনো আলো নেই, কোনো আনন্দ নেই, আছে শুধু অন্ধকারে হাতড়ে বেড়ানো। এদের জীবনযাত্রা কেবল আদিমতায় পরিপূর্ণ। প্রকৃতির সঙ্গে লড়াই করে এরা কেবলমাত্র টিকে থাকে। এটাই যেন অনিবার্য নিয়তি। পদ্মা এবং পদ্মার খালগুলি এদের অধিকাংশের উপজীবিকা। কেউ মাছ ধরে, কেউ মাঝিগিরি করে। কুবেরের মতো কেউ জাল ফেলে বেড়ায় খাস পদ্মার বুকে, কেউ কুঁড়ো জাল দিয়ে দিন কাটায়। যারা নৌকার মাঝি তারা যাত্রী ও পণ্য পারাপার করে। এ জলের দেশ। বর্ষাকালে চারিদিকে জলে জলমগ্ন হয়ে যায়। প্রত্যেক বছর কয়েকটা দিনের জন্য বর্ষাকালে মানুষের বাড়ি ঘর আর উঁচু জমিগুলো ছাড়া সারা অঞ্চল জলে ডুবে থাকে। পথঘাটের চিহ্ন খুঁজে পাওয়া যায় না। একই গ্রামে এপাড়া থেকে ওপাড়া যাওয়ার জন্য প্রয়োজন হয় নৌকার। কয়েকদিন পর জল কমে যাবে। জলের ভেতর থেকে পথগুলি মাঝে মাঝে উঁকি দিতে থাকে। যানবাহন এদেশের একরকম নেই বললেই চলে। মানুষের একমাত্র সম্বল নৌকা। উপন্যাসের শুরুতেই দেখা যায় কেতুপুরের জেলেরা সবাই ইলিশের মরশুমে ইলিশ ধরতে ব্যস্ত। এক হাত একখানি কাপড়কে নেংটির মতো কোমরে জড়াইয়া ক্রমাগত জলে ভিজিয়া শীতল জলবাতাসে শীতবোধ করিয়া বিনিদ্র আরক্ত চোখে লণ্ঠনের মৃদু আলোয় নদীর অশান্ত জলরাশির দিকে চাহিয়া থাকিয়া কুবের ও গণেশ সমস্ত রাত মাছ ধরে। শরীরের দিকে তাকাবার মতো এদের অবকাশ নেই। কুবেরের বউ মালা তাকে বের হতে বারণ করেছিল, কিন্তু কুবেরের মতো গরিব জেলেদের অক্লান্ত পরিশ্রম করতেই হয়। জেলেপাড়ার সকলেই অবশ্য কুবেরের মতো গরিব নয়। প্রীতম মাঝি, ধনঞ্জয় এরা একটু অবস্থাপন্ন। কেউ মেজকর্তা অনন্ত তালুকদারের কাছ থেকে এক বিঘা জমিও চাষের জন্য রাখে। অবস্থার তারতম্য থাকলেও সকলেই মিলেমিশে বাস করে। জেলেপাড়ার পূর্ব দিকে কয়েক ঘর মুসলিম মাঝিও বাস করে।
জেলেপাড়ার পূর্ব দিকে এদের একত্র সন্নিবেশিত। বাড়িগুলিকে বেড়ার বাহুল্য দেখিয়া সহজেই চিনিতে পারা যায়। যতই জীর্ণ হই হইয়া আসুক, ছেঁড়া চট দিয়া, সুপারি গাছের পাতা দিয়া মেরামত করিয়া বেড়াগুলোকে এরা খাড়া করিয়া রাখে। তবে এরা যে খুব কঠোরভাবে পর্দা প্রথা মেনে চলে তা নয়। মেয়েদের বাইরে না আসলেই চলে না। নদীতে জল আনতে যেতে হয়, পুরুষেরা বাড়ি না থাকলে দোকানে কেনাকাটা করতে যেতে হয়, বাড়ির আনাজ কোনাজ কেনাকাটা করতে যেতে হয়। বাড়ির আনাচে লাউ কুমড়ো ফললে, মুরগির ডিম পাড়লে গ্রামে গিয়ে বিক্রি করতে হয়। ধর্ম আলাদা হলেও হিন্দু মুসলমান মাঝিদের দিনযাপনের পার্থক্য নেই। মানিক বন্দ্যোপাধ্যায় তাই লিখেছেন, সকলেই তাহারা সমভাবে ধর্মের চেয়ে এক বড় অধর্ম পালন করে, দারিদ্র। বিবাদ যদি কখনো বাঁধে, সে সম্পূর্ণ ব্যক্তিগত বিবাদ, মিটিয়াও যায় অল্পেই। খুব খানিকটা গালাগালি ও কিছুটা হাতাহাতি হইয়া মীমাংসা হইয়া যায়। তবে এদের জীবনেও বৈচিত্র্য আছে। পদ্মার ওপারে সোনাখালী গ্রামে রথের মেলা বসে। মানুষের দল বেঁধে সেই মেলায় ভিড় করে। অনেকেই মেলায় জুয়াতে সর্বশান্ত হয়ে আসে, অনেকে আবার লাভবানও হয়। এই উপন্যাসে আগাগোড়া দারিদ্র, অসহনীয় দারিদ্র ও দুর্দশায় জেলে সমাজ বিধ্বস্ত, তবু তারা গান গায়, সংঘবদ্ধ গোষ্ঠী জীবনে পরস্পরের পাশে দাঁড়ায়। এত দারিদ্র্যের মধ্যেও এদের মনটা নষ্ট হয়ে যায়নি। পদ্মা নদীর মাঝি উপন্যাস মানিক বন্দ্যোপাধ্যায় কেবল কেতুপুর গ্রামেরই কাহিনী নয়, এটি প্রতিটি নদী তীরবর্তী দারিদ্র মানুষের সংগ্রামের প্রতিচিত্র। সমাজের অবহেলিত এই শ্রেণীর মানুষের দুর্দশা, তাদের অসহায় অসহায়তা, আবার তাদের দৃঢ় মনোবল ও অকৃত্রিম সম্পর্কের গল্প এই উপন্যাসকে চিরন্তন করে তুলেছে।
পদ্মা নদীর মাঝি কেবল এক সাহিত্য কর্ম নয়, এটি বাংলা সাহিত্যের এক অমূল্য সামাজিক দলিল, যা যুগে যুগে পাঠকদের হৃদয়ে দাগ কেটে যাবে। ধন্যবাদ। আমার এই প্রশ্নের উত্তরটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট দিয়ে আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ।